Hi guys, good morning. আজকে আমার ঘুম ভেঙে গেছে তিনটে পনেরো। আমি কিন্তু কোনো অ্যালার্ম ছাড়াই ঘুম ভেঙে যায়, তখনই উঠি। অ্যালার্ম দিই না এখন, কারণ অটোমেটিক ঘুমটা আমার ভেঙে যায়। উঠেই আমি ভাবলাম কি করব এখন, ম্যাথ করি। ম্যাথ করতে করতে আমি দেখলাম যে আমার আগের দিন কুড়িটা মতো ম্যাথ করা হয়েছিল কম্পাউন্ড ইন্টারেস্টে। তো আজকে তারপর থেকেই শুরু করে ফেললাম, আছে প্রায় চল্লিশটা মতো। এখন আমি কুড়িটা মতো কম্পাউন্ড ইন্টারেস্টের ম্যাথগুলো করব। স্যার খুব ভালো কিন্তু কম্পাউন্ড ইন্টারেস্টের নতুন নিয়ম যেটা আজকে আমি শিখছি, এই নিয়মটা আমি আগে জানতাম না, ট্রি মেথড। তো ট্রি মেথড আমি আগে যে কম্পাউন্ড ইন্টারেস্টগুলো করেছি না, সেটা সম্পূর্ণ আলাদা মেথডে। এই জিনিসগুলো খুব কম সময়ে খুব তাড়াতাড়ি কম্পাউন্ড ইন্টারেস্ট সলভ করা যাবে। ভালোভাবেই বোঝাচ্ছেন টিডব্লিউএস একাডেমি থেকে। আমি কিন্তু পেইড কোর্সে ক্লাস করছি, তো স্যার খুব ভালোই ক্লাস করাচ্ছেন আর বোঝাচ্ছেনও খুব ভালো। যেই ম্যাথগুলো করাচ্ছেন না, সেগুলো রেলের জন্য খুবই উপকারী, সেজন্যই স্যার সেগুলোই বেছে বেছে করাচ্ছেন। অঙ্কের ভিতরে যেরকম সোজা আছে তেমনি কঠিনও আছে। অঙ্ক করতে আমার খুবই ভালো লাগে, সেজন্য আমি ফার্স্টেই ম্যাথটা রাখি। তো ম্যাথটা মোটামুটি দেখো আমার কমপ্লিট হয়ে গেছে। আগের দিন কুড়িটা করেছিলাম, আজকে তার বাদ বাকি আর কুড়িটা অঙ্ক বাকি ছিল। টোটাল চল্লিশটা অঙ্ক আছে কম্পাউন্ড ইন্টারেস্টে, তো আর সেগুলো করে নিয়েছি। দেখো থার্টি নাইন অবধি ছিল, থার্টি নাইন অবধি আমার করা কমপ্লিট। তারপর একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে উঠলাম প্রায় নটা বাজতে যায়। তো আমি এখন চা করেছি, কারণ অঙ্কগুলো করতে অনেক সময় লেগে গেছিলো। সাড়ে তিনটে থেকে ছটা অবধি আমি অঙ্ক করেছিলাম, তারপর শুয়েছি। তো এই জিনিসটা না খুবই ভালো হচ্ছে, দুদিন ধরে এরকম হচ্ছে, তো ভালোই হচ্ছে, ঘুমটাও ভালো হচ্ছে, সেরকম একটা খারাপ হয়নি। তারপরে বসে গেছি একটু চা নিয়ে গসিপ করতে। এখন দেখো সাড়ে নটা মতো বাজে। চাটা খেয়ে ছাদে এলাম, একটু হাঁটাহাঁটি করে নেক্সট স্লট পড়বো। ছাদে একটু একটু করে রোদ আসে, খুবই ভালো লাগে পড়তে। আর তোমাদের Next Target কি সেটা কিন্তু জানিও। আমি যেহেতু আরআরবি এনটিপিসির জন্য পড়াশোনা করছি, তোমরা কিসের জন্য পড়াশোনা করছো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। জীবনের সব আনন্দকে বিসর্জন দিয়ে দিয়েছি। আজকে পয়লা জানুয়ারি, তোমাদের সবাইকে শুভেচ্ছা রইল। তো ছাদের মধ্যে আমি কিন্তু পড়তে বসবো। এখন পড়বো হচ্ছে গিয়ে স্ট্যাটিক জিকে। স্ট্যাটিক জিকে আজকে আমি ক্রিকেট পড়বো, টেনিস, ব্যাডমিন্টন, এই জিনিসগুলো আজকে রিভাইজ করব। খাতায় যেগুলো লেখা আছে নোটসগুলো পড়ব।
যতক্ষণ সময় লাগে লাগুক, কিন্তু আমি এটাকে মুখস্থ করব। এগুলোকে বারবার রিভাইজ না করলে না জিনিসগুলো মনে রাখা খুব টাফ। খেলা যেহেতু আমি খুবই কম বুঝি, মানে আমি ছোটো থেকে কোনোদিন খেলা দেখতে পছন্দ করি না, সেজন্য খেলাটা এখন একটু একটু আর কি দেখি বোঝার জন্য আর কি, কি কতজন খেলে কি করে, এগুলো কিন্তু তুমি ইউটিউব থেকে দেখবে, না হলে কিন্তু এই খেলা সম্পর্কে বুঝতে খুবই অসুবিধা হবে। তো এইগুলোই রিভাইজ করে নিলাম। পয়লা জানুয়ারি তোমরা কেমনভাবে আনন্দ করছো অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমারও খুব ভালো লাগবে তোমাদের কমেন্ট পড়লে। কিভাবে কোথায় ঘুরছো, কোথায় পিকনিক করছো, কিভাবে আনন্দ করলে সবটাই জানতে চাই। তো তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিয়েছি পড়ার পর, কেন বলো তো স্নান টান করতে অনেক দেরি হয়ে যাবে। আজকে আমার শাশুড়ি মার ছিল সুগার টেস্ট, সকালবেলা টেস্ট হয়ে গেছে, আবার যে একটা টেস্ট হবে সেটা ভাত খাওয়ার পরে হবে, সেজন্য তাড়াতাড়ি করে তরকারিটা বসিয়ে দিচ্ছি। ভাতটা খেয়ে নিলে তারপর আবার দু ঘন্টা পরে আর কি আবার টেস্ট হবে। তো সেই জন্য আর কি এখানে আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি। সেইখানে কুমড়ো দিয়ে একটু মাছের টক হবে, এই জন্য কুমড়োটাও কাটছি, আলু টালু এগুলো কেটে টেটে রান্না টান্না করে একদম ঘরটরগুলোকে মুছে নিলাম, বারান্দা ঘর এগুলোকে মুছে নিলাম, কারণ স্নানটা করিনি, যেহেতু দেরি করে স্নান করবো আজকে, সেজন্য ভাবলাম যে এই জিনিসগুলো করে নিই। ঘরটা মুছে এবার জামা কাপড় কাচবো। তো দেখো জামা কাপড় কেচে স্নান টান করে আমি একদম চলে এসেছি ছাদে। ছাদে দড়িগুলো টাঙাবো বলে আর টাঙানোই হয় না, দড়িই নেই, সেজন্য আমি এই পাঁচিলেই শুকাতে দিয়ে দিই। ভালোই শুকে যায় পাঁচিলের মধ্যে, রোদটা খুব ভালো লাগে পাঁচিলে। সকাল থেকে আমার প্রায় চার সাড়ে চার ঘন্টা পড়া হয়ে গেছে। এখন স্নান টান করে পুজো টুজো দেবো। আমি আমার নিজের টার্গেট প্রতিদিন পূরণ করার চেষ্টা করি, যেই টার্গেটটা আমি নিজের মতো করে রুটিন বানাই, প্রতিদিন রুটিন বানাই। তোমরা জানো প্রতিদিন হয়তো শেয়ার করা সম্ভব হয় না, ওই একই রুটিন ধরো একদিন বানিয়ে নিলাম, দু তিন দিন ধরে সেই রুটিন অনুযায়ী চলবো, তারপর নতুন রুটিন বানাই, কারণ কি একই রুটিন একঘেয়ে মতো লাগে, তখন আর পড়ার ইচ্ছে থাকে না, সেজন্য পাল্টে পাল্টে আমি রুটিন বানাই। তো এইদিকে দেখো ঠাকুরের পুজো টুজো করে নিচ্ছি, পুজো টুজো করে একদম খেয়েও নেব, খেয়ে দিয়ে নেক্সট স্লটে চলে যাব। আজকে সে বেশি কিছু রান্না করিনি, তাড়াহুড়ো করে আর কি আজকে রান্না হয়েছে। মাছের টক করেছি আর আলু ভাতে আর বেগুন পোড়া করেছিলাম। তো মোটামুটি এগুলো দিয়ে আজকে খাওয়াটা সেরে নিলাম, কারণ যেহেতু সকাল সকাল মাকে খেতে হতো সেজন্য সকাল সকাল কি খাবে, তাড়াহুড়োর মধ্যে এগুলোই করতে পেরেছি। দেখো বেগুন আর আলুটাকে একসঙ্গে মাখিয়ে নিয়েছি আর মাছের টক করেছি কুমড়ো দিয়ে। তো খাওয়া দাওয়ার পরে আমি চলে এসেছি এখানে করব এখন রিজনিং। তো রিজনিংটা আজকে করব ক্লক ক্লক প্রবলেমস। তো সেগুলোর মধ্যে তোমরা জানো তো, মানে ক্লক প্রবলেমসে আমি আগে কোনো দিন করিনি রিজনিংয়ে, এই ফার্স্ট টাইম করছি। তো এখানে অনেক কিছু বোঝার জিনিস আছে, সেগুলো কিন্তু বুঝে বুঝে করতে হবে। যেমন আয়নার প্রতিচ্ছবি নির্ণয় করা, জলের প্রতিচ্ছবি নির্ণয় করা। তো এই জিনিসগুলো আমি কিন্তু জানতাম না আগে। আগে রিজনিং করেছি কিন্তু ক্লক প্রবলেমসগুলো আমার করা হয়নি বা বুঝে উঠতে পারিনি। সেই জন্য আমি আজকে স্যারের ক্লাসগুলো দেখে খুব ভালো লাগছিল আর বুঝে বুঝে করতেও খুব ভালো লাগছিল। তো অনেকটা সময় কিন্তু লেগে গেছে। ক্লক প্রবলেমসের দুটো স্যারের দুটো ক্লাস রয়েছে, তো দেখা যাক কটা করতে পারি। তো চেষ্টা করছি দুপুরবেলা বসে বসে করার, কারণ সকালবেলা ওই নটা অবধি ঘুমানোর জন্য আর দুপুরবেলা সেরকম একটা আর কি ঘুম পায় না, সেই জন্য আমি বসে গেছি এখন করতে। আর দুপুরবেলা না এখন তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। আমি রিজনিংটা করে নিয়ে একটু বাইরে হাঁটতে যাব। তো বাইরে গেলে একটুখানি মাইন্ডও ফ্রেশ হয়ে যায়। দেখো ক্লক প্রবলেমস আমি করেই নিয়েছি, কতটা অঙ্ক করেছি তোমরা দেখে নাও। আজকে আমি আয়নার প্রতিচ্ছবি নির্ণয় প্রায় দশটার মতো করেছি আর কি। জলের প্রতিচ্ছবিটা নেক্সট দিন করব। হেঁটে হেঁটে এসে একটু লাল চা খাচ্ছি, হেঁটে এসে না গরম লেগে গেছে, তো চাদর টাদর খুলে দিই সেই জন্য। হাঁটতে গেছিলাম তখন ঠান্ডা লাগছিল, হেঁটে হেঁটে এসে একটু লাল চা খাচ্ছি বিস্কুট দিয়ে। লাল চা খেয়ে তারপর একটুখানি খিদে খিদে পাচ্ছিল, একটু পেঁয়াজি বানাচ্ছিলাম। এই যে পেঁয়াজি করছি, কারণ মা আজকে আর কি তাড়াতাড়ি ভাত খেয়ে নিয়েছিল দুপুরবেলা, সেই জন্য খিদে পেয়ে গেছিলো মারও। এ দুজন মিলে খাবো বলে আমি একটু পেঁয়াজি বানিয়ে নিয়েছি। একটু বাঁধাকপি, পেঁয়াজ, লঙ্কা, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে বেসন টাসন দিয়ে মাখিয়ে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি এখন। আর আমার কানে দেখো হেডফোন, আমার হাজব্যান্ডের সাথে কথা বলছিলাম, মানে কাজ করতে করতে কথা বললে আর কি, তো পড়ার ক্ষেত্রেও সেরকম একটা ক্ষতি হয় না, কারণ পড়ার সময় পড়তে পারি, কাজের সময় আর কি কথাটাও বলে নিলাম। তা মানে টাইম তো দিতে হবে না। অনেকেই জিজ্ঞাসা করো কীভাবে টাইম দিই, এইভাবেই, এই জন্য শেয়ার করে দিলাম। আর এখন আমি বসে গেছি সন্ধ্যাবেলায়, মুড়ি টুড়ি একটু খেলাম, খেয়ে বসেছি এখন জিওগ্রাফি পড়বো। তোমাদেরকে কথা দিয়েছিলাম প্রতিদিন দু ঘন্টা জিওগ্রাফি পড়বো। আজকে নিয়ে বসেছি শিলা, আগ্নেয় শিলা, পাললিক শিলা, রূপান্তরিত শিলা, এই তিন ধরনের শিলা রয়েছে, এগুলো আজকে পড়বো। তো শিলার আমার কাছে স্যারের নোটস রয়েছে, সেই স্যারের নোটস দেখেই আমি আজকে পড়বো। তোমাদের জন্য কয়েকটা কোশ্চেন থাকলো, তোমরা কিন্তু অবশ্যই অ্যান্সার দিও, তাহলে ভাববো জিওগ্রাফি তোমাদের অনেকটা স্ট্রং।
হেমিক্রিস্টালাইন কি? হেমিক্রিস্টালাইন কি? এই জিনিসটা যদি তোমরা বলতে পারো তাহলে দেখবে শিলার ক্ষেত্রে তোমরা কিন্তু অনেকটা এগিয়ে আছো। পার্সোনালি আমার শিলাটা সেরকম একটা ভালো লাগে না, কারণ কি এর অনেক ভাগ, আগ্নেয় শিলার মানে উৎপত্তি গঠন অনুসারে, গ্রথন অনুসারে, রাসায়নিক গঠন অনুসারে, আকৃতি অনুসারে, মানে এত ভাগ যে মনে রাখা খুবই চাপ। যত ভাগ তার আবার এক্সাম্পল পড়ো, মানে এই জন্য আমার শিলা জিনিসটা অতটা ভালো লাগে না। কিন্তু আজকে আমি রিভাইজ করছিলাম, রিভাইজ করতে করতেই তো মনে থাকে। আর একটা কোশ্চেন বলো তো, ওপেল কি? ওপেল জিনিসটা কি? মানে শিলার ক্ষেত্রে এই ছোটো ছোটো কোশ্চেনগুলো না খুব মাথা ঘুরিয়ে দেয় একদম। এই জন্য তোমাদেরকে বললাম, তোমরা যদি জেনে থাকো কমেন্টে জানিও। অনেকেই কিন্তু কমেন্টে অ্যান্সার দাও, আমার কিন্তু পড়ে খুব ভালো লাগে। পড়াশোনা করে রাত্রিবেলা একটু রুটি আর ডিমের তরকারি করেছিলাম, করে টোরে এসে এখন জামা কাপড়গুলোকে গুছিয়ে নিচ্ছি। বিকালে যেহেতু হাঁটতে যাই তো শাড়ি টাড়িকে বের করতে হয়, সেজন্য একটু ভাঁজ টাজ করে গুছিয়ে রাখছি যাতে পরের দিন মোটিভেটেডলি পড়তে পারি সকাল থেকে উঠে। কারণ কাজ সব গোছানো থাকলে না পরের দিন মাইন্ডও ফ্রেশ হয়ে পড়াশোনা করতে পারি সুন্দরভাবে। এইভাবে চলছে আমার জীবন বা আমার পড়াশোনার প্রতিদিন। সবাই কিভাবে এনজয় করলে আজকে দিনটা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো নিজের সমস্ত আনন্দ সমস্ত কিছু বিসর্জন দিয়েছি শুধুমাত্র নিজের টার্গেট ফুলফিল করব বলে। এখন শুধুমাত্র আমি নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাচ্ছি। আমার লক্ষ্য একটাই, এনটিপিসি রেল। তারপর যাই হয়ে যাক না কেন আমি এটাতে পাস করবই বা পাস করতেই হবে, এই জেদ নিয়ে যাচ্ছি। Tata, bye bye, stay tuned for next blog.